সব কিছুর দাম বাড়লেও দিন দিন সহজ সরল এবং ভদ্র মানুষের দাম কমে যাচ্ছে টাকা থাকলে ভুলও ক্ষমা হয় আর টাকা না থাকলে নিরবতা অপরাধ মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের ব্যবহার মানুষকে বদলাতে বাধ্য করে একা থাকা অনেক ভালো কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না চুপচাপ কাদা শিখে গেছি কারণ সবাই ব্যস্ত কারো সময় নেই বুঝার তাই নিজের কষ্ট নিজেই বুঝি কিছু মানুষ সাপের চেয়েও বিষাক্ত কারণ সাপকে দূর থেকে চেনা যায় কিন্তু বিষাক্ত মানুষকে পাশে থাকেও মানে চেনা যায় না জীবন কারো জন্য থেমে থাকে না কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু বিলুপ্ত করা যায় না আপনি যতই সুযোগ দিতে থাকবেন মানুষ ততই আপনাকে ধোঁকা দিতে থাকবে অধিকারের জায়গা যেখানে শূন্য অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন সময় খারাপ হলে সব দিক থেকেই আঘাত আসতে শুরু করে